প্রত্যেক ইউনিয়নে একটা করে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে, যেখানে গ্রামের সাধারণ মানুষ, যারা গরিব দুঃখী মানুষ বা যে কোনো লেভেলের মানুষ, তার স্বাস্থ্য সেবা বা শারীরিক যে কোনো ত্রুটির জন্য প্রাথমিক চিকিৎসা এখান থেকে নিতে পারে। এটা হচ্ছে সরকারি ব্যবস্থা, আমাদের সরকারি ব্যবস্থা, এটা দীর্ঘদিন যাবৎ চালু রয়েছে। ঠিক তেমনি ময়মনসিংহ জেলার অন্তর্গত ত্রিশাল উপজেলার অধীন মঠবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স সুদীর্ঘদিন যাবৎ এই এলাকায় আছে এবং মানুষকে সেবা দিয়ে আসতেছে। কিন্তু ইদানিং এর গুণগত মান এবং সেবা নিয়ে প্রশ্ন উঠছে। গত চার দিন যাবৎ, আজকে কয় তারিখ? চোদ্দ তারিখ, এখন বাজতেছে এগারোটা বত্রিশ, এখনো পর্যন্ত এখানে কোনো ডাক্তার বা অ্যাসিস্ট্যান্ট কেউ আসে নাই। প্রতিদিন এখানে রুগী আসে, আসার পরে ঘুরে চলে যায়। তো এখানে কোনো নাম্বার দেওয়া নাই, একজন নাম্বার দেওয়া আছে নার্গিস বেগম, পরিবার কল্যাণ পরিদর্শিকা, মঠবাড়ি এফ ডাব্লিউ সি। ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করলাম আজকে কোনো সরকারি ছুটি আছে কিনা। উনি বললেন যে না, আজকে কোনো ছুটি না, উনি সপ্তাহে একদিন শনিবার এখানে বসেন। উনি বলতে পারে না এখানকার দায়িত্বে উনি না। তো এখানকার দায়িত্বে যিনি আছেন তিনি কখন আসেন এবং কটার দিকে আসেন? এর আগেও আমি এ ধরনের কথা বলছি যে এখানে চিকিৎসা সেবা নিয়ে প্রশ্ন আছে, সাধারণ মানুষ তার সেবা পাচ্ছে না, ঔষধ রেখেও তারপরে বলতেছে ঔষধ নাই, তাদের কাছ থেকে আবার বাইরে ওষুধ বিক্রি করতেছে, এ ধরনের অভিযোগ আছে। তাদের আত্মীয় স্বজনের ঘরে বিভিন্ন বাক্সে ড্রয়ারে ওষুধ পড়ে আছে, এ ধরনের অভিযোগ আছে। তো এই যে এই মুহূর্তে এখানে সেবা নেওয়ার কথা ছিল, অনেক রুগী আসার কথা ছিল, অনেক রুগী আসছে, আসার পরে যখন দেখে তালাবন্দি তখন চলে যাইতেছে। তো এই মুহূর্তে এখানে কয়েকজন রোগী দাঁড়ায় আছে যারা তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আসছিল, কিন্তু দুঃখের বিষয় এখানকার যিনি কর্তব্যরত কর্মকর্তা আছেন উনি নাই। এই যে ওনারা আসছে, আপনি কি আগেও আসছিলেন? প্রবলেম নিয়ে আসছেন আপনি?
বাচ্চার সমস্যা, বাচ্চার ঠান্ডা জ্বর।
এই যে একটা বাচ্চা ঠান্ডা জ্বর লাগছে, সে প্রাথমিক ট্রিটমেন্ট এখান থেকে পাওয়ার দাবিদার, প্রত্যেকেই পাওয়ার দাবিদার, কিন্তু এখানে আমরা এই মুহূর্তে কোনো ডাক্তার নাই বা কর্মকর্তা নাই, তাহলে এই সেবাটা কোথায় নিবে এখন এই মুহূর্তে? তো এর দায়ভার কার? আপনি কি আগে আসছিলেন? এর আগে আসছিলেন, পরে বন্ধ আসছিলেন। এই যে উনি উনি এক সপ্তাহ আগে একদিন আসছিলেন, আসার পরে এরকম বন্ধ পাইছেন। তাহলে আমাদের এই ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি দায়িত্বে আছেন বা আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে আমাদের ত্রিশাল উপজেলা থেকে যারা নিয়ন্ত্রণ করে এই বিষয়টা, বা যাদের অধীনে এই মঠবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সটা পরিচালিত হয়, তারা কি তাদের সঠিক দায়িত্ব পালন করতেছে? বা যদি না করে থাকে তাহলে এর জবাবদিহিতা কার? আমাদের যিনি এই বিষয়ে যিনি কর্তব্যরত কর্মকর্তা উপজেলা পর্যায়ে, তো ওনারা কি এই বিষয়ে সঠিক তদারকি করেন? এখানে আইন অনুযায়ী এখানে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা ডিপ্লোমাধারী ডাক্তার, উনি এখানে ফ্যামিলি সহ থাকার মতো সুবিধা এখানে আছে। ওনার এখানে থাকার কথা, অবস্থান নেওয়ার কথা, রাত বিরাত বা টোয়েন্টি ফোর সেভেন এখানে সেবা দেওয়ার কথা। তো এখানে টোয়েন্টি ফোর সেভেন তো দূরের কথা, এখন বাজতেছে বারোটা প্রায়, তো এই বারোটা সময়ের মধ্যে উনি এখনো পর্যন্ত আসে নাই বা খুলে নাই। তো ওখানে ফোন করলাম, ওই নাম্বার যেটা দেওয়া আছে, যিনি অফিসার আছেন একজন, উনি বললেন যে উনি সপ্তাহে একদিন আসেন, আজকে সরকারি কোনো ছুটি নাই, গত তিন চার দিন যাবত এই ধরনের অনিয়ম চলতেছে। উনি বললেন, এই রুগী বললেন যে আরো এক সপ্তাহ আগে উনি আসছিলেন, এই সেম আমাদের সমস্যা চলতেছে। তাহলে এই বিষয়টা কে দেখবে? আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন সঠিক তদারকির মাধ্যমে এবং আমাদের যে যিনি এটার দায়িত্বে আছেন ওনাকে যেন এই বিষয়ে একটু জিজ্ঞেস করা হয় যে কেন এই ধরনের সমস্যা হইতেছে, যথাযথ কারণ যেন দর্শানো হয়। ধন্যবাদ।